আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমরা নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোরে দেখবো আজকে আবার নতুন কিছু কালেকশন। আমরা দেখবো আজকে জর্জেটের মধ্যে কালেকশন। আমাদের সঙ্গে আছে রাফিউল ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি জর্জেটের চায়না জরজেট 3.5 হাত বহরের ভিতরে নতুন কিছু আইটেম, যেগুলো একদমই নতুন থাকবে। ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এখন কালারগুলো দেখবো, কালার কাস্টমাইজ করতেছি। এগুলো বহর কেমন থাকতেছে ভাইয়া?
এগুলো বহর থাকবে ফুললি 3.5 হাত বহর।
এগুলো থাকবে ফুললি 3.5 হাত বহর। এগুলো আপনারা কামিজ করতে পারবেন, বোরখা করতে পারবেন। যারা এই গরমে মোটা কাপড় পরতে পারেন না তাদের জন্য এগুলা দেখেন একদম এই যে আমার হাতগুলো দেখেন, এগুলো একদম বোরখার জন্য চলে। এগুলো চায়না বলে, অনেকে আপনার ঝর্ণা জর্জেট বলে। আমরা কালারগুলো দেখবো, এই যে দেখেন,
জি জি, এগুলো আপনার বোরকা, হিজাব, আপনি কামিজ, আপনি চাইলে কামিজও করতে পারবেন।
কামিজও করতে পারবেন বা বোরখার উপরে যে কোটিগুলো ইউজ করা হয় সেটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমরা খুলে খুলে দেখাচ্ছি একটা কারণে, যেহেতু আপনি ছবি তুলে যাতে স্ক্রিনশট করে নিতে পারেন এই কারণে দেখাচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যে
হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। ভাইয়া এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো অফার প্রাইসে থাকবে। আপনারা কিন্তু জানেন যে সচরাচর জর্জেট কাপড়গুলো মার্কেটে বিক্রি হয় 180-200 টাকা গজ। সেগুলো আজকে আমরা যেহেতু একদমই নতুন কালেকশন, আর এটা আমাদের কাস্টমার রিকোয়েস্টের একটা কালেকশন। অনেক কাস্টমার আমাদেরকে বলে ভাই আপনারা নতুন জর্জেট আসলে আমাদেরকে অবশ্যই একটা নতুন ভিডিও দিবেন।
কালেকশন জি দেখেন প্রত্যেকটা কালার, একটার পর একটা কালারগুলো সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর।
তাদের উদ্দেশ্যে এগুলো আজকে পার গজ থাকবে। প্রত্যেকটা ডিজাইনই নতুন ভাইয়া, প্রত্যেকটা ডিজাইনই নতুন। এগুলো আজকে আমাদের সেই লেসেনারদের জন্য একদম একটা অফার দিয়ে দিব।
প্রত্যেকটা দেখেন খুবই সুন্দর। এটা জলপাই টাইপের কালার।
এগুলো অফার আজকে থাকবে মাত্র 160 টাকা করে,
আচ্ছা এগুলো থাকতেছে মাত্র ১৬০ টাকা।
160 টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যে যেটা নেবেন স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন বা কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা শুধুমাত্র নিপা ক্লথ স্টোরে পাবেন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা ঝর্ণা জর্জেট।
আর যেহেতু যারা আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা নতুন দেখবেন, যারা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, চ্যানেল ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
জি, এটা যেহেতু নতুন চ্যানেল। আচ্ছা ভাইয়া, আপনারা কোনো টাকা কি কোনোভাবে অগ্রিম নিচ্ছেন কিনা?
ভাইয়া শোনেন, এটা আমরা আগে ডেলিভারি চার্জটা যেহেতু আগে নিতাম, কিন্তু এখন আমাদের অনেক কাস্টমার আছে যারা নতুন নতুন কাস্টমার তো আমাদের কোনো ইয়ে নাই, অনেক কাস্টমার আছে আল্লাহর রহমতে।
জি আচ্ছা,
যারা নতুন অনেকে ভয় পায় যে ভাই ডেলিভারি চার্জ দিলে কি টাকাটা কি মারি যায় নাকি, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনাদেরকে 1 টাকা অগ্রিম দিতে হবে না, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
এক টাকাও অগ্রিম দিতে হবে না, এক টাকাও অগ্রিম দিতে সব সম্পূর্ণ কাপড় যখন আপনি হাতে পাবেন তখন হচ্ছে আপনার টাকা ক্যাশ অন ডেলিভারি হবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি হবে, একদম ফুললি হবে ক্যাশ অন ডেলিভারি।
বুঝতে পারছি। এগুলো থাকবে পার গজ ১৬০ টাকা।
160 টাকা। হ্যাঁ,
এই যে দেখেন আবার দেখাচ্ছে, প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন নতুন এবং কাপড়গুলো এত নরম সফট, খুবই নরম সফট এগুলো থাকতেছে। পার গজ থাকবে ১৬০ এবং কোনো ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, সম্পূর্ণ টাকা আপনি ক্যাশ on delivery করবে।
এখানে আগে দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। কাপড় হাতে বুঝে পাওয়ার পরে তারপরে টাকা পরিশোধ করবে।
ডেলিভারি চার্জটা আপনারা অ্যাড করে দেবেন, তাই তো?
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যেটা দেখতেছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে, চাইলে আপনারা ভিডিও কলও দেখে নিতে পারবেন, বা আপনারা ছবি দিয়েছেন ভাই আমাকে এটার আরেকটা পিক দেন, সেটাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি, আপনারা যদি ভিডিও কলেও চাইলে দেখে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশটে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এলে পার গজ থাকবে ১৬০ টাকা, ঠিক আছে? পার গজ থাকবে এগুলো ১৬০। এখন আমি ঠিকানাটা দিয়ে দেবো। ঠিকানাটা হচ্ছে আপনার Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার ৭৩। হোয়াটসঅ্যাপ এবং ইমো যেটা খোলা আছে সেটা হচ্ছে 01760352565। আরেকটা নাম্বার খোলা আছে, সেটা হচ্ছে 01708340410। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, এই ভিডিও কলে দেখার সুযোগ আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।